আসসালামু আলাইকুম, আমি আবিদা সাদিয়া চলে এসেছি স্যাট একাডেমির পক্ষ থেকে তোমাদের সাথে ছোট্ট একটা ক্লাস নিতে বায়োলজি ব্লুপ্রিন্ট কোর্স থেকে। তোমরা হয়তো জানো আমরা মানে এই ব্লুপ্রিন্ট কোর্সটা এমনভাবে সাজিয়েছি যাতে তোমার তোমরা খুব সহজে মানে কারো যদি বায়োলজিতে কোনো একটা টপিক বা কোনো একটা চ্যাপ্টারের কোনো একটা বিষয় তার একটু কনসেপ্ট ক্লিয়ার না থাকে এরকম হয়, তাহলে তার জন্য খুবই সুবিধা হয় যে ওই টপিকটা শুধু ধরে সে ওই ক্লাসটা করে নিতে পারবে। মানে তোমরা কেউ বোর হবা না যে ঘন্টা খানিক ধরে টানা ক্লাস নয়, এরকম না। আমরা মাত্র দশ পনেরো মিনিট বিশ মিনিট সর্বোচ্চ এরকম করে আমরা বইয়ের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলাদা আলাদাভাবে তোমাদের জন্য কোর্সটা সাজিয়েছি। একেবারে যারা এই বায়োলজি ব্লুপ্রিন্ট কোর্সটা ফুললি করবে তাদের একদম কমপ্লিট একটা প্রিপারেশন হয়ে যাবে। আর এছাড়াও যারা কিছু কিছু অধ্যায়ের কিছু কিছু টপিকে সমস্যা তারা ক্লাসটা দেখে নিতে পারবে, তাহলে তোমাদের ওই টপিকটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা কথা না বলে শুরু করি। আজকে আমাদের টপিক হচ্ছে ছোট্ট একটা টপিক, এটা খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে শেষ করে দেব। যেমন একটি আদর্শ উদ্ভিদ কোষের গঠন। এটা হচ্ছে বায়োলজি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের শুরুর দিকে একটা ছোট্ট টপিক। যে এ অধ্যায় শেষে তাহলে আমরা কি কি জানতে পারবো? এ অধ্যায় শেষে আমরা জানতে পারবো আদর্শ উদ্ভিদ কোষের অঙ্গাণুসমূহ, মানে উদ্ভিদ কোষটা কি কি অঙ্গাণু নিয়ে গঠিত, ওই কোষের বিন্যাসটা, আর একটা আদর্শ একটা চিত্র দেখবো যেটা পরীক্ষায় আসলে যাতে আমরা পারি। পরবর্তীতে আমরা তাহলে মেইন টপিকে ঢুকে যাই। এখানে দেওয়া আছে একটি আদর্শ উদ্ভিদ কোষের গঠন। তো আদর্শ উদ্ভিদ কোষের গঠনে আসলে কি কি লাগবে তাহলে এটাই আমরা দেখব। যে শুরুতেই দেওয়া আছে কোষ প্রাচীর। এটা হচ্ছে একটা আদর্শ উদ্ভিদ কোষের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট হচ্ছে কি কোষ প্রাচীর। আহ ও প্রাণী কোষ আর উদ্ভিদ কোষ এই দুইটা পার্থক্য করতে গেলেও কিন্তু সর্বপ্রথম যেই কন্ডিশনটা তোমার মাথায় লাগবে সেটা হচ্ছে কি কোষ প্রাচীর। কারণ প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর নেই, কিন্তু উদ্ভিদ কোষে কিন্তু কোষ প্রাচীর আছে। এটা সবচেয়ে বড় পার্থক্য। দেন সেকেন্ডলি হচ্ছে কোষ ঝিল্লি, তারপর হচ্ছে সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমের ভিতরে কিন্তু যেমন উদ্ভিদ কোষে আমরা প্লাস্টিড, রাইবোসোম, গলগি বডি অনেক অঙ্গাণু দেখতে পাই, সবগুলা কিন্তু মেইনলি সাইটোপ্লাজমের ভিতরে থাকে, সাইটোপ্লাজমের অন্তর্ভুক্ত এগুলা। যেমন mitochondria, plastid, endoplasmic reticulum, ribosome, Golgi body, lysosome, কখনো কখনো সেন্ট্রোসোম, গ্লাইঅক্সিসোম, মাইক্রোটিউবুলস, এইসব সব ক্ষুদ্রাঙ্গ হচ্ছে কি হবে সাইটোপ্লাজমের ভিতরে। আর থাকবে কি নিউক্লিয়াস। আর নিউক্লিয়াস একটা সুগঠিত নিউক্লিয়াস মানেই নিউক্লিয়াসের চারটা অংশ থাকবে। এটা তোমরা একদম মুখস্থ করে নিতে পারো যে কোনো একটা চিত্রতে বা যে কোনো জায়গায় নিউক্লিয়াস মানে একটা আদর্শ নিউক্লিয়াস যদি হয় ওই নিউক্লিয়াসের চারটা অংশ থাকবে। কি নিউক্লিওলাস থাকবে, নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমোজ ক্রোমাটিন তন্তু থাকবে, দেন নিউক্লিয়ার এনভলভ থাকবে যেটা তাকে ঘিরে রাখে, আর কি থাকবে, আর থাকবে নিউক্লিওপ্লাজম, যেটা হচ্ছে আঠালো জেলির ন্যায় ভিতরে যে তরল পদার্থ থাকে ওটা হচ্ছে নিউক্লিওপ্লাজম। তার মানে নিউক্লিয়াস হলেই নিউক্লিয়াসের চারটা যদি জিনিস লাগে, সেই চারটা জিনিস কি একটা আদর্শ নিউক্লিয়াস হতে গেলে নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস আর ক্রোমোজোম, বা এটা ক্রোমাটিন তন্তু এটা হবে। আর কোষস্থ নির্জীব বস্তু যেগুলোর মধ্যে হচ্ছে সঞ্চিত খাদ্য, নিঃসৃত পদার্থ, বর্জ্য পদার্থ। তো মেইনলি এই সবগুলা বিষয় নিয়ে একটি আদর্শ উদ্ভিদ কোষ গঠিত হয়। উদ্ভিদ কোষটা যদি আদর্শ হয় তাহলে এই সবগুলা ফ্যাক্টর আমাদের লাগবে। তো পরবর্তীতে দেখি কি আছে। এখন হচ্ছে একটি আদর্শ উদ্ভিদ কোষ, ওইটা জাস্ট ওই রিডিং হিসেবে এভাবে দেওয়া ছিল, আর এটা হচ্ছে কি তোমার একটা ছক আকারে স্পষ্টভাবে দেওয়া আছে। এই ছকটা যদি দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। গোটা উদ্ভিদ কোষটাকে প্রথমে দুইটা ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ধরো জড় বস্তু যেটা একদম জড়, আর হচ্ছে একটা যেটা সজীব বস্তুটা, সজীব বস্তুটা তার মানে কি প্রোটোপ্লাজম। তো এটা হচ্ছে মেইনলি দুইটা ভাগ। তারপর জড়বস্তু থেকে কি কি আছে তার মধ্যে একটা হচ্ছে কোষ প্রাচীর, আর একটা হবে কোষস্থ নির্জীব বস্তু। আর প্রোটোপ্লাজম যেটা যেটা হচ্ছে সজীব বস্তু, সেটার মেইনলি কিন্তু ভাগ কয়টা, তিনটা। এই সজীব বস্তুর মেইনলি ভাগ তিনটা, কি কি হবে, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। তো আগে আমি তাহলে তোমাদের প্রোটোপ্লাজম বা কোষস্থ সজীব বস্তুটা আমি আগে দেখাচ্ছি। মেইনলি যদি বলে যে প্রোটোপ্লাজমের অংশ বা প্রোটোপ্লাজমের মেইন বিভাগ কয়টা, তাহলে হবে কি কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, এই তিনটা কিন্তু মেইন বিভাগ প্রোটোপ্লাজমের। দেন এই তিনটা থেকে নিউক্লিয়াস, যেটা নিউক্লিয়াস বললামই, নিউক্লিয়াস মানে এই চারটা, নিউক্লিয়ার এনভলভ, নিউক্লিওপ্লাজম, নিউক্লিও নিউক্লিওলাস আর নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমোজোম বা ক্রোমাটিন তন্তু যাই বলো। তো এটা হচ্ছে নিউক্লিয়াসের। আর হচ্ছে সাইটোপ্লাজম দেন আবার দুই ভাগে বিভক্ত হবে। সাইটোপ্লাজমটা হবে যে সাইটোমাতৃকা, আর একটা হবে কোষীয় অঙ্গাণু। আমরা যেমন তারপর ইন্ডিভিজুয়ালি বিভিন্ন অঙ্গাণুগুলা কিন্তু বইয়ে অনেক ডিটেলসে দেওয়া আছে, এগুলো যে পড়বো এগুলা সব কিসের থেকে আসছে, এগুলা মেইনলি আসছে সাইটোপ্লাজম থেকে। সাইটোপ্লাজমের কোষীয় অঙ্গাণুর এই সবগুলা, এগুলা কিন্তু বইয়ে ইন্ডিভিজুয়ালি ডিটেলস বর্ণনা আছে, আর এগুলাতে কিন্তু অনেক এমসিকিউ সিকিউ আসে। তো এই সবগুলা মেইনলি কোথা থেকে আসছে, সাইটোপ্লাজম থেকে, সাইটোপ্লাজমের কোষীয় অঙ্গাণু থেকে, যেমন যে mitochondria, endoplasmic reticulum, ribosome, Golgi body, lysosome, centrosome, এই সবগুলা কি কোষীয় অঙ্গাণু থেকে আসছে। আর আর এটা এটা শুধু নিজে ইন্ডিভিজুয়াল একটা অংশ, যে সাইটোমাতৃকা, এর আন্ডারে আর কিছু নাই। তাহলে কি সাইটো প্রোটোপ্লাজমটা শেষ। এবার হচ্ছে উদ্ভিদ কোষের কি জড়বস্তুতে চলে যায়। জড়বস্তুর মধ্যে কোষ প্রাচীর যেটা সেল ওয়াল, এটা নিজে একদম ইন্ডিভিজুয়াল একটা অংশ।
এর আন্ডারে কিছু না। আর কোষস্থ নির্জীব বস্তু যেটা, এটা আমরা পড়বো। এটা থেকে কিন্তু অনেক অনেক এমসিকিউ আসে, খুব ট্রিকি এমসিকিউ আসে। যেমন এভাবে আসে যে নিচের কোনটি নিঃসৃত পদার্থ নয়, তোমাকে অপশন দিল হরমোন, পিগমেন্ট, না হরমোন, রেজিন, টেনিন, লাটেক্স। তো এইভাবে এভাবে দিবে যে নিঃসৃত পদার্থ নয় hormone, pigment, enzyme, nectar, tannin. ধরো এটা দিলাম এমসিকিউতে। তাহলে তোমার নিঃসৃত পদার্থ চারটা যদি মুখস্থ থাকে তাহলে বুঝতে পারলে টেনিনটা কিন্তু নয়, তাহলে আনসার ওটা হবে। তারপর এইভাবে আসতে পারে যে নিচের কোনটি সঞ্চিত পদার্থ, তো অপশনে দিল hormone, pigment, tannin, resin, lipid, সেক্ষেত্রে কোনটা হবে? লিপিড। তো সেই জন্য এই তিনটা খুব ভালোভাবে পড়তে হয়। তো এটা হয়তো অনেকে ভয় পাওয়া যে এটা কিভাবে করবো, এটা কিন্তু একদম ইজি বলে দিচ্ছি আমি। সঞ্চিত পদার্থ যেটা হচ্ছে উদ্ভিদ দেহে সঞ্চিত থাকবে, সঞ্চিত পদার্থ মানে অবশ্যই এটা উদ্ভিদের জন্য খুব নেসেসারি, তার কারণেই সেটা স্টোরেজ করে রাখে, তারপর সে পরবর্তীতে ইউজ করে। তাহলে এগুলো কি হবে? উদ্ভিদের খাদ্য উপাদান হবে, যেহেতু সঞ্চিত থাকে তার জন্য নেসেসারি। তো খাদ্য উপাদানে যে দেখো কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, খাদ্য উপাদানগুলো আছে, এর বাইরে কিন্তু কিচ্ছু নেই। তার মানে কি উদ্ভিদের সঞ্চিত পদার্থ এই খাদ্য উপাদানগুলো কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড। এবার হচ্ছে নিঃসৃত পদার্থ। নিঃসৃত পদার্থের ক্ষেত্রে যেটা উদ্ভিদের সেলে নিঃসৃত মানে সিক্রেট করে, এটাও তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা আমাদের মানে হিউম্যান বডিতে যদি বলি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ওখানে এনজাইম নিঃসৃত হয়, তারপর বিভিন্ন হরমোনস নিঃসৃত হয়। তো উদ্ভিদের ক্ষেত্রেও ওরকম যে তার হরমোন থাকবে, তারপর এনজাইম থাকবে, দুইটা তো থাকবে। আর পিগমেন্ট যেটা তো আমাদের নাই, কিন্তু উদ্ভিদের কিন্তু আছে pigment, chlorophyll A, chlorophyll B, তারপর ক্যারোটিনয়েড, জ্যান্থোফিল, এগুলো তো উদ্ভিদের পিগমেন্ট, তো পিগমেন্টটাও কিন্তু নিঃসৃত হয়। আর নেকটার, এটাও উদ্ভিদের একটা নিঃসৃত পদার্থ। তার মানে কি এই চারটা হচ্ছে নিঃসৃত পদার্থ। তাহলে নিঃসৃত পদার্থ কি আমাদের আর ভুল হবে? নিঃসৃত পদার্থ কিন্তু প্রোটিন, লিপিড কখনো হবে না, এরা তো নিঃসৃত হয় না। নিঃসৃত হয় কি? হরমোন, এনজাইম, নেকটার, এগুলো আসলে নিঃসৃত হয়, যার কারণে এই চারটাই হবে নিঃসৃত পদার্থ। দেন লাস্টলি হচ্ছে বর্জ্য পদার্থ। বর্জ্য পদার্থ এটা অবশ্যই not necessary, এটা বর্জ্য পদার্থ তাই বের করে দিবে। তো বর্জ্য পদার্থ হতে গেলে কি হবে যে রেজিন, টেনিন, এটা গাম, গম লেখা আছে, গাম বা আঠা, লাটেক্স, অ্যালকালয়েড, জৈব অ্যাসিড, উদ্বায়ী তেল, খনিজ পদার্থ। তো এইগুলার মধ্যে রেজিন, টেনিন, লাটেক্স এগুলা কিন্তু মোটামুটি সেম, তবুও আমি একটু বোঝাই দিচ্ছি যে রেজিনটা হচ্ছে আহ উদ্ভিদের ক্ষতস্থান থেকে বের হয়। যেমন গাছের অনেক গাছের বাকল দেখবা, বাকল তুললে ভিতর থেকে একটা আঠালো একটা পদার্থ আমরা দেখতে পাই যেটা, ওটাই হচ্ছে রেটিন, রেজিন, যেটাকে বলে মেনলি উদ্ভিদের ক্ষতস্থান থেকে বের হয়। তারপর টেনিন, যেগুলো চামড়া শিল্পে ব্যবহৃত হয়, টেনিনও এরকম উদ্ভিদ থেকে নিঃসৃত হয়। আর গাম বা আঠা এটা তো নর্মাল। লাটেক্সটা হচ্ছে যে কোনো জায়গায় ল্যাকটোজ, ল্যাকটোজেন এই সব এগুলা রিলেটেড মানেই হচ্ছে কি দুগ্ধ জাতীয় সাথে এগুলা সম্পর্কিত। লাটেক্স, লাটেক্স এটাও হচ্ছে এইখান থেকে আসছে, কারণ লাটেক্সটা হচ্ছে এমন যে একটা উদ্ভিদকে কাটলে, কিছু কিছু উদ্ভিদ প্রজাতি আছে যে সেই উদ্ভিদগুলা কাটলে ওইখান থেকে দুধের মতো সাদা একটা পদার্থ বের হয়ে যায়, মানে আঠালো, এটা দুধের মতো একদম সাদা থাকবে, যার কারণে এই নামটা আসলে লাটেক্স। এই লাটেক্স হচ্ছে তোমার পেপার তৈরিতে বা অনেক জায়গায় এগুলোতে অনেক ইউজফুল। আর অ্যালকালয়েড এটাও একটা নিশ্চিত পদার্থ। জৈব অ্যাসিড, এটা অ্যাসিড। আর উদ্বায়ী তেল যেটা উদ্ভিদের not necessary, প্রয়োজন নাই, উদ্বায়ী তেল এগুলো বের করে দেয়। খনিজ পদার্থ, এই সবগুলো হচ্ছে তার মানে কি বজ্র পদার্থ। তো এটা নিয়ে মনে হয় আর বেশি কিছু না বলি, এটা ইজি, তোমরা পারবা, তো আমি সবগুলো বলে দিলাম। তো লাস্টলি দেখি আমরা আর কি আছে। আরেকটা হচ্ছে একটা আদর্শ উদ্ভিদ কোষের গঠন, যেটা চিত্রটা, এই চিত্রটা এটা কিন্তু সিকিউতে আসে। তো এই চিত্রটা ক্ষেত্রে তোমাদের কি কি দেওয়া লাগবে, চিত্রটা যদি আসে বা আসে যে একটা আদর্শ উদ্ভিদ কোষের চিত্র আঁকো গট, তো সেই ক্ষেত্রে তোমরা আসলে কি কি দিবা। সেক্ষেত্রে তোমাদের দেওয়া মাস্ট যেটা, যে অবশ্যই নিউক্লিয়াসটা দেখানো লাগবে। নিউক্লিয়াস দেখানো মানে নিউক্লিয়াসের যে চারটা অংশ বলছি। আর মেইনলি যেটা সর্বপ্রথম বলছিলাম যে উদ্ভিদের ক্ষেত্রে কোষ প্রাচীর, এটা হচ্ছে সবচেয়ে পিক পয়েন্ট যে কোষ প্রাচীর। কোষ প্রাচীরটা কি সর্ববহিস্থ, যেটা এই যে সর্ববহিস্থ বহিস্থ যেটা, যেটা উদ্ভিদের উদ্ভিদ কোষে ধরতে পারো শেপ দেওয়া, বাইরের কিছু থেকে তাকে রক্ষা করা, সবকিছু এটা কোষ প্রাচীর যেটা করবে সেল ওয়াল। আর কোষ প্রাচীরের আহ নিচে যেটা ভেতরের দিকে যেটা পুরো কি প্রোটোপ্লাস্ট, এই সাইটোপ্লাজম সহ এই সব অঙ্গাণু সহ পুরো অংশটাকে কিন্তু প্রোটোপ্লাস্ট বলে। এই প্রোটোপ্লাস্টকে যে ঘিরে রাখে মানে এইটা কোষ প্রাচীরের সামনেরটা যেটা, এটা হবে কোষ ঝিল্লি, যে এই পয়েন্টটা, এটা হচ্ছে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। মানে সর্ববাহিরেটা হচ্ছে কোষ প্রাচীর, তার ভিতরের দিকে যেটা সমস্ত প্রোটোপ্লাস্টকে আহ ধরো আবৃত করে রাখে ওটা হচ্ছে কি কোষ ঝিল্লি। তার মানে এই দুইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই দুইটাই তোমার লাগতেছে, এই দুইটা দিবা। তারপর হচ্ছে নিউক্লিয়াস দিলে তো নিউক্লিয়াসের চারটা জিনিস চলে আসতেছে, নিউক্লিওলাস, নিউক্লিয়ার রন্ধ্র, ক্রোমাটিন তন্ত্র, নিউক্লিওপ্লাজম, মানে এই চারটা মাস্ট নিউক্লিয়াস দিলে, নিউক্লিয়ার রন্ধ্রটা না দিলেও চলে, কিন্তু এই চারটা অবশ্যই থাকা লাগবে। আর হচ্ছে গোলগি বডি, তারপর গুরুত্বপূর্ণ কিছু অর্গান তোমরা দেখা দিতে পারো, লাইসোসোম এগুলো আমরা সবাই চিনি, ক্লোরোপ্লাস্ট, যে ক্লোরোপ্লাস্ট এটা গোলগি বডি, তারপর মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া, দেন হচ্ছে কোষ গহ্বর। তো মোটামুটি এই কয়েকটা দিলেই হবে, এগুলা সব দেওয়া লাগবে না, সব পড়লে মনেও থাকবে না। এই কয়েকটা অর্গান দেখাই দিয়ে আর এইটা করে দিলে মোটামুটি একটা আদর্শ উদ্ভিদ কোষ কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তা এটা আঁকানো তো সহজ, এভাবে দিয়ে। আর কোষ গহ্বরটা কিন্তু বড় করে দেবা। প্রাণী কোষে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোষ গহ্বর থাকে না, বা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে একদম ছোট ছোট এরকম গোল থাকে, ছোট কোষ গহ্বর থাকে, কিন্তু উদ্ভিদ কোষে কিন্তু কোষ গহ্বরটা অনেক বড় থাকে। তো এই চিত্রটা এভাবেই দিলে হয়ে যাচ্ছে। তো আমাদের আজকের ক্লাসটা এখানেই শেষ। তো তোমরা দেখতেই পারলা একদম কম সময়ে একদম একটা টপিক আমরা নিখুঁতভাবে করে ফেললাম, একদম কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো এরকম যাদের ছোট ছোট টপিকে সমস্যা বা কোনো চ্যাপ্টারে সমস্যা, তারা আমাদের সাথে থেকে এই বায়োলজি ব্লুপ্রিন্ট কোর্সটা করে ফেললে আমার মনে হয় তোমাদের কমপ্লিট একটা প্রিপারেশন হয়ে যাবে। আজকের মতো এখানেই, ধন্যবাদ।